একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাই। তোমাদের পরীক্ষা আশা করি ভালো হচ্ছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা হেলথ এবং physical education রেখেছ, তাদের দ্বিতীয় সেমিস্টারের একটি প্রশ্নপত্র নিয়ে এসেছি, যেটি পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে দেওয়া হয়েছে। তোমরা দেখতে থাকো Shyam's Classroom. দেখো, পূর্ণমান পঁয়ত্রিশ, সময় থাকবে দু ঘন্টা, এটা তোমরা জানো। প্রতিটি অধ্যায় ধরে কী ধরনের প্রশ্ন হবে সে নিয়ে আমি আলোচনা করছি। নিম্নলিখিত রচনাধর্মী প্রশ্নগুলোর উত্তর লেখো। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। ছয় ইন্টু চার চব্বিশ, অর্থাৎ চারটি করতে হবে ছ নম্বর করে। এরকম ছ নম্বর দেয়া আছে। দেখো, প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি দেখো, শারীরশিক্ষার সংজ্ঞা লেখো, শারীরশিক্ষার পরিধিগুলি বর্ণনা করো। তাহলে দুই প্লাস চার ছয় এভাবে থাকবে। দ্বিতীয় অধ্যায় থেকে দেখো, লোকক্রীড়া বলতে কি বোঝো, চারটি লোকক্রীড়ার নাম লেখো, লোকক্রীড়ায় অংশগ্রহণের সুফলগুলি লেখো। তৃতীয় অধ্যায় থেকে বলবিদ্যা কাকে বলে, নিউটনের প্রথম গতিসূত্রটি লেখো, ক্রীড়াক্ষেত্রে নিউটনের প্রথম সূত্রের প্রয়োগ ব্যাখ্যা করো। অথবা চতুর্থ অধ্যায় থেকে থাকবে মানসিক চাপ বলতে কি বোঝো, মানসিক চাপের ইতিবাচক প্রভাব বর্ণনা করো। তোমরা নাম্বার বিভাজনগুলি দেখবে, আমি প্রতি ক্ষেত্রে বলছি না। ছ নম্বর এখানেও আছে। পঞ্চম অধ্যায় থেকে স্বাস্থ্যের সংজ্ঞাটি লেখো, বিদ্যালয় স্বাস্থ্য কর্মসূচির উদ্দেশ্যগুলি বর্ণনা করো। অথবা বিকাশ বলতে কি বোঝো, ষষ্ঠ অধ্যায় থেকে বিকাশের সাধারণ বৈশিষ্ট্যগুলি তালিকাভুক্ত করো। এই প্রশ্নগুলি যে আসবে তা নয়, এই ধরনের প্রশ্ন আসবে। এর সাথে সাথে তোমাদের বইয়ে আরও অন্যান্য প্রশ্ন করতে হবে। এরপর দেখো, সপ্তম অধ্যায় থেকে বয়ঃসন্ধিকালের সামাজিক ও মানসিক সমস্যাগুলি সম্বন্ধে আলোচনা করো, ছ নম্বর। অথবা অষ্টম অধ্যায় থেকে আত্মসচেতনা বলতে কি বোঝো, আত্মসচেতনতার বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। এটি সপ্তম অষ্টম অধ্যায় হয়ে গেল। এরপর নবম দশম অধ্যায় থেকে কি কি প্রশ্নগুলি আছে দেখো। দেহের নমনীয়তা পরিমাপের অভিজ্ঞাটির উদ্দেশ্য, উপকরণ এবং পদ্ধতি বর্ণনা করো। দুই প্লাস তিন পাঁচ। এই ক্ষেত্রে দেখো পাঁচ নাম্বার দেওয়া আছে। তাহলে চার ছয় চব্বিশ আর পাঁচে উনত্রিশ হয়ে গেল।
আর ছ নম্বর দিয়ে দিলেই পঁয়ত্রিশ হয়ে যাবে। দশম অধ্যায় থেকে যে প্রশ্ন আছে, ষাট মিটার দৌড়ের অভিক্ষাটির উদ্দেশ্য, উপকরণ এবং পদ্ধতি বর্ণনা করো। এরপর একাদশ অধ্যায় থেকে সুস্থতা তিন নম্বর, অথবা দ্বাদশ অধ্যায় থেকে মুক্ত নেতৃত্ব, অথবা একাদশ অধ্যায় থেকে সামাজিক সুস্থতা, অথবা দ্বাদশ অধ্যায় থেকে নেতৃত্বের গুণাবলী। এখান থেকে থাকবে ছ নম্বর, তাহলে হয়ে গেল উনত্রিশ আর ছয় পঁয়ত্রিশ। তো এই ধরনের প্রশ্নগুলি তোমরা তৈরি করো, আরও অন্যান্য বিষয়ের ভিডিও নিয়ে আমি উপস্থাপন করব। ভালো থেকো, টাটা।